আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দুই রকমের হার্টশেপ কেক একসাথে শেয়ার করতে যাচ্ছি A to Z ক্লিয়ার ডিটেইলসের সাথে। লাল টুকটুকে হার্টশেপ কেক আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি কিংবা বিয়েতে বিভিন্ন অকেশনে প্রয়োজন হয়। আর একটা কেকে আমি দেখাবো কিভাবে রাউন্ড শেপ থেকে হার্টশেপ কেক তৈরি করতে হয়। কেক বেস সহ সমস্ত কিছু ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করছি। প্রথমেই লাল টুকটুকে কেকটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
সবার প্রথমে 8 ইঞ্চি রাউন্ড শেপের মোল্ডে বেকিং শিট বিছিয়ে চারপাশেও আমি অয়েল ব্রাশ করে সেট করে রেখে দিলাম। এখন মিক্সিং বোলে স্ট্রেইনারে আমি 2/3 কাপ ময়দা নিয়েছি, মানে মেজারমেন্টে 1/3 কাপ দিয়ে দুইবার করে নিলেই হলো। এটা দিয়ে দিলাম। লবণ নিয়েছি জাস্ট 1 চিমটি, কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ টেবিল চামচ, কোকো পাউডার নিয়েছি 2 টেবিল চামচ। আমি মালয়েশিয়ান কোকোয়া পাউডার ইউজ করেছি। বেকিং পাউডার নিয়েছি 4 ভাগের 3 চা চামচ। আপনারা ফোস্টার ক্লার্কসের বেকিং পাউডারটা ইউজ করার চেষ্টা করবেন। বেকিং সোডা নিয়েছি হাফ চা চামচ। সমস্ত উপকরণ ভালো করে চেলে নিচ্ছি, আর যেগুলো দলা দলা আছে এগুলো কিন্তু ফেলা যাবে না। স্পাটুলা দিয়ে ডলে ডলে এগুলো আমি দলাভাব ভেঙে নিলাম। এখন সমস্ত এই ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে স্পাটুলা দিয়ে খুব ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিলাম। রুম টেম্পারেচারে 3টা ডিম নিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিলাম 2/3 কাপ, মানে 1/3 কাপ করে দুইবার দিলেই হলো। এখন প্রথমে 1 মিনিট লো স্পিডে বিট করে এরপর মিডিয়াম স্পিডে বিট করছি। মাঝে মাঝে স্পাটুলা দিয়ে মাঝখানে জড়ো করে দিচ্ছি। 4-5 মিনিট বিটিংয়ের পরই দেখবেন ডিমের কালার সাদা হয়ে যাবে। কুকিং অয়েল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, 1 চা চামচ চকলেট মেল্ট করে রুম টেম্পারেচারে এনে দিয়ে দিলাম। হোয়াইট ভিনেগার 1 চা চামচ, একেবারে লো স্পিডে, সবচাইতে লো স্পিড হচ্ছে 1। একে আমি 30 থেকে 40 সেকেন্ড একই ডিরেকশনে ঘুরিয়ে বিট করে নিলাম। বেশি বিট করলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আর ডাবল ডিরেকশনে বিট করা যাবে না। এই পর্যায়ে ওভেনের সবচাইতে নিচের স্ট্যান্ডে কেকের জন্য স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর ওভেনটাকে প্রিহিট করছি 10 মিনিটের জন্য 170 ডিগ্রিতে। তারপর আমরা বাদবাকি প্রিপারেশনে চলে যাচ্ছি। এই যে আবার স্ট্রেনারে সেই শুকনো উপকরণগুলো আমি দুই ভাগে ভাগ করে আবার চেলে দিলাম।
এখন একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে মিক্স করতে হবে। ডাবল ডিরেকশনে কিন্তু মিক্স করা যাবে না, তাহলে এই যে ফোমি ভাবটা এটা নষ্ট হয়ে যাবে। দুই ভাগে আমি মিক্স করে নিচ্ছি, আপনারা দেখুন। এই ফাঁকে বলে নেই, সবাই ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে ডিটেলস ক্লিয়ার করা নো ফেল ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা প্লিজ লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।
এবার মিশানো হলে স্পাটুলা দিয়ে বাটির নিচের আর উপরের চারপাশের ব্যাটারগুলোকে উল্টাপাল্টা করে মিশিয়ে দিতে হবে। কেকের ব্যাটারটা আমরা সেট করা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। একটা কাবাব কাঠি দিয়ে বাটির নিচে থেকে উপর পর্যন্ত এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে আর কোথাও ফাঁকা থাকবে না। জোরে জোরে ট্যাপ করে নিচ্ছি কয়েকবার। এবার ওভেনে দিয়ে দিলাম। প্রি হিটের সময় 170 ডিগ্রি আগেই সেট করা ছিল। এই 170 ডিগ্রিতেই দেখুন উপরে এবং নিচে দুই পাশের হিট অন করে 20-22 মিনিটের জন্য আমি এখন কেকটা বেক করে নিচ্ছি। কনভেকশনাল ইলেকট্রিক ওভেন চালানোর মোটামুটি সিস্টেম একই। তো যাই হোক, দেখুন 20 মিনিট পর আমার কেকটা কিন্তু টুথপিক ক্লিয়ার এসেছে, কতটা সফট হয়েছে। এখন চারদিকে একটু এভাবে খুচিয়ে খুচিয়ে দিলাম ছুরি দিয়ে। তারপর কেকটাকে মোল্ড আউট করে এই কেকের যে মোল্ড এটা দিয়েই আমি কভার করে আবার রুম টেম্পারেচারে এনে নিচ্ছি। দেখবেন কেকটাকে কখনো খোলা রেখে ঠান্ডা করবেন না, তাহলেও কিন্তু কেক শক্ত হয়ে যায়। ডার্ক চকলেট 30 গ্রাম, 4 ভাগের 1 কাপের মতো, হোয়াইট চকলেট 30 গ্রাম, সেটাও 4 ভাগের 1 কাপের মতো, 30 গ্রাম হুইপড ক্রিম, সেটাও প্রায় 4 ভাগের 1 কাপের মতো। একসাথে মেল্ট করে নিচ্ছি ডাবল বয়লারে। প্রথমে চুলায় ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে পানি দিয়ে এরপর এই যে নেড়ে নেড়ে এটাকে গলিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সহজে এই গানাশটা তৈরি হয়ে গেল। এখন একটা বাটির মধ্যে ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছি, তার উপর বাটিটা রেখে দিয়েছি। 1 মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন এটা রুম টেম্পারেচারে চলে আসবে। এখন এখানে হাফ কাপ হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, আমি টপিক্যাল হুইপড ক্রিম ইউজ করছি। আর এর মধ্যে তৈরি করা গানাশের অর্ধেকটা দিয়ে বিট করে নিচ্ছি। তো পারফেক্টলি বিটিংটা হয়ে গিয়েছে, দেখুন একদম নড়ালেও কিন্তু আর নড়ছে না। ট্রপিক্যাল হুইপড ক্রিম এখানে বিট করতে 2-3 মিনিট সময়ই যথেষ্ট। এখন কেকের এই যে উপরের যে কাগজটা মানে বেকিং শিটটা আমি আগে
খুলে ফেলে দিলাম। আর দেখুন ঠান্ডা হওয়ার পরও কেকটা কিন্তু একদম সফট আছে। আমি কেটেও আপনাদেরকে দেখাবো ভিতরটা কতটা সফট। আমি ব্রেড কাটা নিয়েছি। সবচাইতে সহজ পদ্ধতি দেখুন, এই যে কেকের মাঝ বরাবর প্রথমে আমি চিরা দাগ দিয়ে নিচ্ছি। আমি প্রথমে হালকা হালকা করে একটা চিরা দাগ দিয়ে তারপর এভাবে মাঝখানে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানটা ওই দাগ বরাবর এভাবে কেটে নিলাম। দুই লেয়ার হয়ে গেল। ভিতরটা দেখুন কতটা সফট আর তেমন ফাঁকাও নেই, দেখতেই পাচ্ছেন পারফেক্ট টেস্টের চকলেট স্পঞ্জ কেক। এখন একটু ক্রিম দিয়ে আমি কেকটা সেট করে নিচ্ছি। দেখুন এক পাশ বেশি রেখেছি আর এক পাশ কম রেখেছি, কারণ এটা আমরা হার্ট শেপের কেক তৈরি করব। আর সুগার সিরাপ অবশ্যই কিন্তু দিতে হবে। স্পঞ্জ কেকে সুগার সিরাপ না দিলে কেক কিন্তু সফট থাকবে না। চিনি হাফ কাপ রুম টেম্পারেচারের পানির মধ্যে চিনি এবং সামান্য লেবুর রস ভালো করে মিক্স করে আমি এই সুগার সিরাপ তৈরি করেছি। আমি এখানে ক্রিম ফ্রস্টিং এক লেয়ার দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমার যে হাফ রেখে দিয়েছিলাম চকলেট গানাশ সেটাও দিয়ে দিচ্ছি। প্রথমে আমি স্পাটুলা দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি, এরপর প্যালেট নাইফ দিয়ে দেখুন এভাবে করে আমি দিয়ে দিলাম পুরোটাতে। এরপর আবার আরেকটা লেয়ার দিয়ে দিলাম, যেটা সবার নিচে থাকে সেই পার্টটাই সবসময় উপরে দিবেন, কারণ সেটা বেশি সমান থাকে। তো সুগার সিরাপ দিয়ে আবার আমি এই যে ক্রিম ফ্রস্টিংটা দিয়ে কেকটাকে মোটামুটি একটু ফিনিশিং করে নিচ্ছি। খুব বেশি না, জাস্ট ঘষে ঘষে পুরো কেকের মধ্যে আমি ক্রিমের প্রলেপটা লাগিয়ে দিচ্ছি আর মোটামুটি একটা সেটিংয়ে চলে আসছে। তো এই যে লাগানো হয়ে গিয়েছে। এখন কাটার ব্যাপারটা, আমি একটা স্কেল নিয়েছি, এটা স্টেনলেস স্টিলের স্কেল। তো দেখুন কেকটা 8 ইঞ্চি, তো আমরা 4 ইঞ্চি হচ্ছে এর কেন্দ্রবিন্দু। তো আমি 4 ইঞ্চি অনুমানে এভাবে স্কেল দিয়ে ধরে এখানে একটা ইন্ডিকেট করে নিলাম। এরপরে খুবই সহজ, এরপর কেন্দ্রবিন্দু ধরে সমান সমান দুই দিকে দুইটা দাগ দিলাম, মানে 4 ভাগ হয়ে গেল। দেখুন যেই সাইডে আমি কম রেখেছি জায়গা, সেই সাইড থেকেই আমি এই আবার দুটো দাগ দিয়ে নিচ্ছি। কিভাবে দেখুন, একটা দাগ থেকে আরেকটা দাগ পর্যন্ত এভাবে সমান করে দাগ দিয়ে দিলাম এবং এই স্টেনলেস স্টিলের এই স্কেল দিয়ে কেটে দিলাম। কেকটা অনেক সফট, এটা কাটা কোনো ব্যাপার না। তো এরপর দেখুন এটাকে আমি কিভাবে আবার লাগিয়ে দিচ্ছি উল্টো পাশটাতে, যে সাইডটায় আমরা বেশি রেখেছিলাম বোর্ডের জায়গা, সেই পাশটায় দেখুন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। এটা একটুখানি ক্রিম ফ্রস্টিং দিতে হবে, হাত দিয়ে চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে।
এবার কাটিংয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, দেখুন এখানে একটা ভি শেপের মতো করে নিতে হবে হার্টের মাঝখান দিয়ে এই শেপটা। তো এটা দেখেই বুঝতে পাচ্ছেন, জাস্ট ছোট্ট একটা ভি এর মতো করলেই হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। এবার প্রতিটা স্টেপেই আপনারা বোর্ডটা ক্লিন করে নেবেন। তো আর একটুখানি ক্রিম ফ্রস্টিং আছে, এটা দিয়েই এই যে দাগগুলো মানে আমি যে দিয়েছিলাম এবং জয়েন্ট করেছিলাম এবং নিচের যে সাইডটায় কেটে অন্য পাশে লাগিয়েছে সে জায়গাটা কিন্তু খালি আছে। এই সব জায়গায় আমি এখন ক্রিমের প্রলেপ দিয়ে একটু প্যালেট নাইফটা ঘুরিয়ে নিচ্ছি। মোটামুটি একটা প্রলেপ দিয়ে যে ফিনিশিংটা সেটা আমি এনে নিচ্ছি। এরপর এটাকে আবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম 15-20 মিনিটের জন্য। আবারও বলছি, হাতে সময় না থাকলে ডিপ ফ্রিজে রেখে দিবেন 5-7 মিনিটের জন্য। এবার আবার একটা মিক্সিং বলে হাফ কাপ হুইপড ক্রিম নিয়ে নিলাম। আর আমি ট্রান্সের অয়েল বেস রেড কালারটাই আজকে ইউজ করছি। তো এটা খুব বেশি লাল করার দরকার নেই, মোটামুটি লাল যাতে হয় এতটুকু দিয়েছি, 1 চামচের মতোই যথেষ্ট। তো দিয়ে এটা দিয়ে আমি বিট করে নিলাম। এখন বলতে পারেন যে আমাদেরকে রেড কালার ক্রিম ফ্রস্টিং কেন এখনই দিতে হচ্ছে, কারণ যেহেতু আমরা রেড কালারের চকলেট গানাশ দিয়ে কেকটা কভার করব, তো প্রথমে যদি সাদা বা অন্য কালারের উপর দিয়ে আপনারা করেন তাহলে ভালো ফিনিশিং আসবে না, কোথাও কোথাও সাদা দেখা যাবে। তো রেড কালারের এই ক্রিম ফ্রস্টিংয়ের উপর যদি আপনারা রেড কালারের চকলেটটা গানাশটা দেন তাহলে কিন্তু পারফেক্ট ফিনিশিংটা পাবেন। রেড ভ্যানিলা ক্রিম ফ্রস্টিংটা দিয়ে মোটামুটি একটা ফিনিশিং এনে নিচ্ছি। চার সাইডটা আমি একটু স্ক্রাপার দিয়ে টেনে নিচ্ছি আর কিছুটা ক্রিম রেখে দিয়েছি। এই মোটামুটি শেপটা দেওয়ার পরে আমি আবার নর্মাল ফ্রিজে 15-20 মিনিটের জন্য রেখে দিচ্ছি, এর মধ্যে কেকটা সেট হোক। আর এখন আমরা রেড কালারের চকলেট গানাশটা তৈরির জন্য হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি 150 গ্রাম, এটা মেজারমেন্ট কাপের 1 কাপের একটু কম। আর হুইপড ক্রিম নিয়ে নিয়েছি 75 গ্রাম, এটা মেজারমেন্ট কাপের 3 ভাগের 1 কাপের মতো। এই দুটোকে আবার আমি ডাবল বয়লারে মেল্ট করে নিচ্ছি। আগুন বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি এই গরম পানির মধ্যেই রেখে দিয়েছি, যদি জমাট বেঁধে যায় সেক্ষেত্রে আবার একটু গরম করে নিতে পারবো। তো আবার আমি ফ্রিজ থেকে কেকটা বের করে নিলাম। তো কেকের উপরে আমার যে বাকি আরও কিছু ক্রিম ছিল সেটা দিয়ে এখন প্রলেপ দিয়ে আবার আমি এটাকে ফিনিশিংটা আনছি। কতটুকু ফিনিশিং আনতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর মোটামুটি ফিনিশিং আনলেই হবে, কিন্তু বেশি এবড়ো থেবড়ো রাখা যাবে না, তাহলে আমরা গানাশটা দেওয়ার পরেও কেকের ফিনিশিংটা সুন্দর হবে না। প্রথমে কেকটাকে প্যালেট নাইফ দিয়ে সেট করে এবার স্ক্র্যাপার দিয়ে টেনে নিচ্ছি।
তো এই যে, আর আজকে আমি ফ্ল্যাক্সি স্ক্রাপার ইউজ করছি, আপনারা আপনাদের হাতের কাছে যে স্ক্রাপার আছে সেটা ইউজ করতে পারেন। আর এই যে এই চার সাইডটা আমি রাউন্ড করে নিচ্ছি, চোখা রাখবো না। এটাও আমি ফ্ল্যাক্সি ছোট স্ক্রাপার ইউজ করছি, কিন্তু আপনারা চাইলে এটা ভিজিটিং কার্ড কিংবা আর্ট পেপার দিয়েও করতে পারেন। দেখুন চারপাশটাও আমি এই স্ক্রাপার দিয়েই টেনে টেনে সেট করে নিচ্ছি। এখন আবার এটাকে আমি ডিপ ফ্রিজে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এই যে দেখুন চকলেট গানাশটা, এটা যেন এরকম তরল থাকে, মানে গাঢ় না হয়ে যায়। তো আমি এখানে 1.5 টিস্পুন 1.5 চা চামচ ট্রান্সের অয়েল বেস রেড কালারটা মিক্স করে নিচ্ছি। দেখুন লক্ষ্য করুন এটা যেন এরকম পাতলা থাকে, মানে যদি দেখেন গাঢ় হয়ে গিয়েছে সেক্ষেত্রে আপনারা হালকা আগুনের আঁচ দিয়ে নেবেন। তো এই যে রুম টেম্পারেচারের চাইতে হালকা উষ্ণ গরম রাখতে পারেন। আমি কিভাবে একটা চামচ দিয়ে চারদিকে দিয়ে দিচ্ছি দেখুন, প্রথমে মাঝখানে দিয়েছিলাম, এরপর এখন আমি চার পাঁচটাতে দিয়ে দিচ্ছি যাতে পুরো সব পাশে পড়ে। তো চাইলে কিন্তু আরও কম করেও আপনারা গানাশ তৈরি করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে আপনাদেরকে প্যালেট নাইফ দিয়ে নিচে বা উপরে টান দিতে হবে, আমি সেটা করতে চাইনি। চারপাশের এই চকলেট গানাশটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। কেকটা আবার 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। দেখুন এই গানাশটা আপনারা 1 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তো গানাশ তৈরির ওই বাটিটার মধ্যে আগের একটু ক্রিম ফ্রস্টিং ছিল, তার মধ্যে আরও একটু হুইপড ক্রিম দিয়ে দিলাম। আর এই চকলেট গানাশ থেকে সামান্য 2 চা চামচের মতো দিয়ে দিলাম। আর একটু বিট করে নিয়েই এখানে আমি দিয়ে দিচ্ছি মেল্টেড হোয়াইট চকলেট 1 টেবিল চামচের মতো। এটা দিলে খুব সহজে আপনারা যেই গোলাপ তৈরি করবেন সেটা আইসিং করতে পারবেন। তো দেখুন প্রথমে আমি গোলাপটা কিভাবে তৈরি করছি। বেকিং শিটটা বিছিয়ে দিলাম একটু ক্রিম দিয়ে, এরপর রোজ প্যাটেল দিয়ে আমি এই জাস্ট প্রথমে মাছ ঘুরিয়ে নিয়েছি মাঝখানে, এরপর জাস্ট বাইরে একটা একটা করে পাপড়ি টেনে নেয়া। দেখুন একটা একটা করে পাপড়ি টেনে নেয়া, একটা পাপড়ি যেখানে শেষ হয়েছে তার একটু আগে থেকেই আবার আরেকটা পাপড়ি শুরু করতে হবে। এভাবে করেই আপনাদেরকে গোলাপটা তৈরি করতে হবে। এটা হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতির গোলাপ। তো এখন আমি এই গোলাপটাকে একটা ট্রের মধ্যে বিছিয়ে রাখছি। সবগুলো গোলাপ তৈরি করে আমি এটাকে নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, অথবা সময় না থাকলে ডিপ ফ্রিজে 5 মিনিটের জন্য রাখলেও হবে। এই ফাঁকে আমি বর্ডারটা এঁকে নিচ্ছি একটা স্টার নজেল দিয়ে। দেখুন খুব সহজে বারবার ক্লিন করে নিতে হবে। আরও হোয়াইট চকলেট দেওয়া হয়েছে, এটা অনেক গাঢ় হয়ে গিয়েছে। দেখুন আমি জাস্ট ঝিনুকের মতো করে একটা টান দিয়ে নিচ্ছি। এভাবে করেই আমি বর্ডারটা করে নিলাম।
এখন আমি এখানে কিছু সিলভার কালারের তবক ইউজ করছি, হাত দিয়ে জাস্ট মুড়িয়ে মুড়িয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিলভার কালারের স্প্রিঙ্কল ইউজ করতে পারেন। তো এই যে দেখুন আইসিং হয়ে গিয়েছে গোলাপগুলো। তো এখানে একটা ব্রাশের সাহায্যে আমি ডাস্ট দিচ্ছি। এটা হচ্ছে সিলভার কালারের ডাস্ট, যেহেতু সিলভার কালারের তবক ইউজ করেছি এই জন্য আমি সিলভার কালারের ডাস্টই দিলাম। তো এই যে এখন কিন্তু খুব সহজে আপনারা এই গোলাপটা হাত দিয়ে ধরেও বসিয়ে দিতে পারবেন, তবে ঠান্ডা ঠান্ডা অবস্থায়। তো এই যে দেখুন এখানে একটু ক্রিম ফ্রস্টিং দিয়ে দিচ্ছি যাতে করে গোলাপগুলো এখানে সেট হয়ে বসতে পারে। তো আমি প্রায় 5-6টা গোলাপ এখানে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল কেকটা। যে কোনো ম্যারেজ অ্যানিভার্সারি, যে কোনো ওকেশান এবং বাচ্চারা অনেক সময় লাল টুকটুকে যে কেক খেতে চায়, হার্ট শেপ কেক খেতে চায়, ভ্যালেন্টাইন ডেতে যে কোনো দিন আপনারা এই দারুণ চকলেটি টেস্টের এই কেকটা তৈরি করতে পারেন। আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি ক্লিয়ার ডিটেলসের সাথে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। ডিসক্রিপশন বক্সে উপকরণগুলো লিখে দিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এখন আরেকটা হার্ট শেপ চকলেট কেক তৈরির সহজ পদ্ধতি দেখাচ্ছি।
প্রথমে ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ, আমি স্ট্রেইনারে চেলে নিচ্ছি। কোকোয়া পাউডার নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। লক্ষ্য করুন সমস্ত মেজারমেন্ট কাপ এবং চামচ অবশ্যই লেভেল সমান করে দিবেন। বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচ।
চেলে নেওয়া শুকনো উপকরণগুলো আমি স্পাটুলা দিয়ে ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি।
তো দেখুন রুম টেম্পারেচারের দুটো বড় ডিম নিয়েছি। ডিমের কুসুমটা কিভাবে আলাদা করে নিলাম, সবচাইতে সহজ পদ্ধতি। তবে কুসুমের এক ফুটাও যেন ডিমের সাদা অংশে না থাকে, তাহলে পারফেক্ট ম্যারাং তৈরি করতে পারবেন না। তো মিডিয়াম স্পিডে আমি প্রথমে ডিমের সাদা অংশটা কিছুটা ফোমি হওয়া পর্যন্ত বিট করে নিয়েছিলাম। এখন হাফ কাপ চিনি অল্প অল্প করে দিয়ে আমি বিট করে নিচ্ছি। পারফেক্ট ম্যারাং তৈরি হয়েছে কি করে বুঝবেন? তো যখন এভাবে বিট করবেন দেখবেন যে বিটারটা ভারী হয়ে আসছে, আর দেখুন একটুও মুভ করবে না। পারফেক্ট ম্যারাং তৈরি হয়েছে বুঝতে হবে। দেখুন বাটিটা উল্টে দিলেও পড়ছে না। আপনার কেকটাও তাহলে অনেক বেশি স্পঞ্জি পারফেক্ট হবে। এখন এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর ডিমের কুসুমটা দিয়ে দিয়েছি, কুকিং অয়েল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন বলি 15-20 সেকেন্ডের চাইতে বেশি সময় বিট করবেন না, তাহলে যে ফোমটা আপনারা তৈরি করেছেন সেটা নষ্ট হয়ে যাবে। এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা অল্প অল্প দিয়ে মিক্স করব। দেখুন আলতো হাতে স্পাটুলা দিয়ে একই ডিরেকশনে মিক্স করতে হবে।
আপনারা যদি এবড়ো থেবড়োভাবে মিক্স করেন তাহলে কিন্তু ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। আবার কোথাও যেন দলা দলা হয়ে না থাকে, পারফেক্টলি মিক্সিংটাও হতে হবে। এরই মধ্যে আমি কিন্তু মোল্ড সেট করে নিয়েছি। আজকে আমি হার্ট শেপ মোল্ডে বেক করছি। আমি 6 ইঞ্চির মোল্ডে বেকিং শিট বিছিয়ে নিয়েছি আর ওভেন অলরেডি প্রি হিট করতে দিয়ে দিয়েছি। 170 ডিগ্রি সেলসিয়াসে আমি 20 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। আমি ইলেকট্রিক ওভেন ইউজ করছি। তো দেখুন, এখন আমি কেকের বেটারটা ঢেলে দিলাম। এরপর একটু ট্যাপ করে নিচ্ছি আর একটা টুথপিক দিয়েও এভাবে এঁকে এঁকে দিচ্ছি, তাহলে ভিতরের এয়ার বাবলগুলো বেরিয়ে আসবে। তো কেকটা আমি সবচাইতে নিচে তাকে বেক করে নিচ্ছি। তো 30 থেকে 40 মিনিটই বেক হতে সময় লাগে, আমার 35 মিনিট সময় লেগেছিল। তো অবশ্যই আপনারা টুথপিক দিয়ে চেক করে নেবেন যে টুথপিকটা ক্লিয়ার এসেছে কিনা কিংবা ভিতরে কাঁচা আছে কিনা। তা না হলে দেখা যাবে ভিতরে কাঁচা থাকতে পারে। আবারও বলি, 170 ডিগ্রি সেলসিয়াসে আমি 35 মিনিট বেক করেছি প্রিহিটেড ওভেনে। তো দেখুন, কেকটা গরম গরমই আমি চারদিক দিয়ে ছুরির সরু অংশ দিয়ে প্রথমে একটু আলাদা করে উল্টে একটা স্ট্যান্ডের উপর রেখে দিয়েছি। কেকের নিচের অংশটা অনেকে শক্ত হয়ে যায়, দেখা যায় ঘাম জমে যায় ঠান্ডা হয়ে যখন আমরা মোল্ড আউট করি, এই জন্য। তো দেখুন, নিচের অংশটা কতটা সফট হয়েছে, আমি ধরে দেখালাম। আমরা জানি কেকের নিচের অংশটাই সবচেয়ে শক্ত হয়, যে কেকের নিচের অংশটা এতটা সফট সেটা পারফেক্ট। আমি 1 কাপ ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। এটা সবচাইতে বাজেট ফ্রেন্ডলি ক্রিম এবং এটা কিন্তু অনেক মিষ্টি, তাই চিনি ব্যবহার করিনি। তো প্রথমে আমি কিছুক্ষণ বিট করেছি, হালকা যখন ফোমি ভাব এসেছে তখন 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে এবারে বিট করে নিচ্ছি। তো কিভাবে বুঝবেন পারফেক্ট বিটিং হয়েছে? যখন বিটারের গায়ে দেখবেন যে ভারী ভারী হয়ে আসছে তখনই বুঝবেন। আর যখন এই ক্রিমটা মুভ করবে না, আর বারবার স্পাটুলা দিয়ে এভাবে উপর থেকে নামিয়ে দিবেন। আমি মিডিয়াম স্পিডে বিটিং করছি, আমার 5 হচ্ছে সর্বোচ্চ বিটারের স্পিড, তো আমি 3-এ বিট করছি। দেখুন, ক্রিম কিন্তু আর মুভ করছে না। ওভার বিটিং করবেন না, তাহলেও কিন্তু পারফেক্ট ক্রিম ফ্রস্টিং তৈরি হয় না। এখন আমি 1 টেবিল চামচ মেল্টেড ডার্ক চকলেট দিয়ে দিলাম। অবশ্যই চকলেটটা রুম টেম্পারেচারে হতে হবে। তো এটা দিয়ে আবার বিট করে নিলাম। তো দেখুন, এখন কিন্তু পারফেক্টলি বিটিং হয়ে গিয়েছে। এখন উল্টে দিলেও কিন্তু পড়বে না। তো এরপর আমি চকলেট ফুড কালার ইউজ করছি এখানে হাফ টেবিল চামচ। এখন আপনারা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে বাদ দিবেন। আর এই চকলেট ফুড কালারটা দিলে কালার অনেক বেশি সুন্দর আসবে। স্পাটুলা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি।
কেক মোটামুটি রুম টেম্পারেচারে চলে এসেছে। দেখুন, ব্রেড কাটার দিয়ে আমি 1 ইঞ্চি করে আগে 4 সাইড কেটে নিচ্ছি, তার মানে এটা আমি দাগটাও দিয়ে দিলাম। তো এরপর এবারে আস্তে আস্তে মাঝখান ধরে উপরে কেকের উপরে হাত রাখতে হবে, এভাবে সমানে সমানে সেই দাগে দাগে কেটে যেতে হবে। এটা হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতি। আমি মাত্র 2 ভাগ করছি। কতটা সফট হয়েছে দেখুন ভিতরটাও। তো আপনারা যদি 3-4 লেয়ার করেও কাটতে চান এই একই পদ্ধতিতে কাটতে পারেন, এটা সবচাইতে সহজ পদ্ধতি। এখন একটার উপরে একটা লেয়ার বসিয়ে যে দেখুন আমি কেকটাকে সেট করছি। দেখা যায় হার্ট শেপের মোল্ডে কেক তৈরি করার পর শেপটা সুন্দর হয় না, তো দেখুন কিভাবে করতে হবে। আর তো অপর সাইডটাও আমি কিভাবে কেটে নিচ্ছি, এভাবে করেই শেপ করতে হবে। এখন বলতে পারেন ক্রিম দেওয়ার পরও তো এই কাজটা করা যায় না, আমি এই টুকরোগুলো দিয়ে কেকের হাইট বাড়াবো, কোনো কেকই ওয়েস্ট করব না। তো দেখুন কিভাবে করি। প্রথমে আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম, এরপর সবার উপরের পিসটাই নিচে দিয়েছি আর নিচের পিসটা উপরে দিচ্ছি। তো সুগার সিরাপ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, সামান্য পানি আর সামান্য লেবুর রস ভালো করে মিক্স করে সুগার সিরাপ তৈরি করেছি। সুগার সিরাপটা অবশ্যই ভালোভাবে দিবেন, তাহলে কেক অনেক বেশি ময়েস্ট থাকবে, সফট থাকবে। তো একবার ক্রিমের প্রলেপ দিয়ে সেই ভাঙা অংশগুলো আমি এখন চারদিকে সমানভাবে ছড়িয়ে দিলাম। কেকের হাইটও কিন্তু বেড়ে গেল। এর উপরে আমি অপর লেয়ারটা কেকের দিয়ে দিলাম, দিয়ে আলতো হাতে চেপে চেপে আমি সেট করে নিচ্ছি, তাহলেই সুন্দরভাবে বসে যাবে। উপরেও আমি সুগার সিরাপ দিয়ে দিলাম, দিয়ে অল্প অল্প করে ক্রিম ফ্রস্টিং আমি দেখুন ঘষে ঘষে লাগাচ্ছি। প্রথমে হালকা অল্প অল্প পুরো কেকটাতে এভাবে ঘষে ঘষে লাগালে তারপর ফিনিশিংটা সহজ হবে। আর এই কেকে খুব বেশি ফিনিশিংয়ের দরকার নেই, কিন্তু যতটুকু প্রয়োজন অতটুকু তো আনতেই হবে। তো আপনারা চাইলে পাইপিং ব্যাগে ভরে ওভাবেও কিন্তু ক্রিম দিতে পারেন, কিন্তু ওভাবে কিন্তু ক্রিম অনেক বেশি খরচ হবে। তো দেখুন আমি একবার ঘষে ঘষে লাগানো শেষ, এবার দ্বিতীয়বার আমি বেশি করে ক্রিম লাগিয়ে নিচ্ছি, পুরো কেকটাতে লাগিয়ে নিচ্ছি সমানভাবে। কেক ফিনিশিংয়ের সময় কেকের কার্ভগুলোর দিকেও খেয়াল রাখতে হবে যাতে কেকের কার্ভ নষ্ট না হয়। এখন আমি স্ক্র্যাপার দিয়ে চারদিক টেনে নিচ্ছি।
হার্ট শেপের উপরের সাইডটার দেখুন আমি কার্ভটা সেট করে দিচ্ছি। বাড়তি ক্রিমগুলো এখন টেনে টেনে নিচ্ছি। এখন ক্রিমগুলো টেনে টেনে নিতে হবে। একটা বাটির মধ্যে আমি সমস্ত বাড়তি ক্রিম স্ক্রাপার দিয়ে টেনে টেনে নিচ্ছি, প্যালেট নাইফ দিয়েও টেনে টেনে নিব। তো এখন কিন্তু আমাকে স্ক্রাপারটা বারবার টিস্যু দিয়েও মুছে নিতে হচ্ছে, মাঝে মাঝে ট্যাপের পানিতে ধুয়ে তারপর আবার মুছেও নিচ্ছি, তাহলে দ্রুত ফিনিশিংটা আসবে। দেখুন বাড়তি ক্রিমগুলো আমি এখন এই স্ক্রাপার দিয়ে টেনে নিচ্ছি। এটা আর দেখুন হার্ট শেপের শেপটা ঠিক আছে কিনা। এখন চকলেট গানাশের জন্য গরম পানি চড়িয়েছিলাম। 100 গ্রাম চকলেট আমি কেটে নিয়েছিলাম, এর মধ্যে 50 গ্রাম হুইপিং ক্রিম রুম টেম্পারেচারের দিয়ে আমি মেল্ট করে নিচ্ছি। তো যাদের মেজারমেন্ট স্কেল নেই তাদের জন্য বলছি, 100 গ্রাম চকলেটে হয় 4 ভাগের 3 কাপ মেজারমেন্ট কাপের, আর 50 গ্রাম হুইপিং ক্রিমে হয় 4 ভাগের 1 কাপ। নেড়ে নেড়ে ঠান্ডা করছি। কুসুম গরম থাকা অবস্থায় পাইপিং ব্যাগে ভরে আমি এখন এই গানাশটা দিয়ে দিচ্ছি। চারদিকেই সুন্দর করে দিবেন, তা না হলে একদিকেই পড়বে। তবে উপরের দিকটা কনফার্ম করবেন পুরোটা যেন ভরাট হয়ে যায়। নিচে যদি একটু ফাঁকা ফুঁকাও থাকে সমস্যা নাই, প্যালেট নাইফ দিয়ে আলতো হাতে লাগিয়ে দিতে পারবেন। তো 1 পাউন্ড কেকের জন্য এটা ঠিক আছে, কিন্তু আমার যেহেতু কেকের হাইটটা বেড়ে গিয়েছে, ভিতরে আমি একটু ভাঙা অংশগুলো দিয়েছি, এজন্য আমার জন্য সামান্য কম হয়েছে। তো নিচের যে অংশগুলো একটু একটু আমার ফাঁকা রয়েছে সেই জায়গাগুলোতে আমি আবার প্যালেট নাইফ দিয়ে লাগিয়ে দিয়েছি আলতো হাতে। আর বাকিগুলো যে বাড়তি চকলেট সামান্যই আছে সেটা আমি সাথে সাথে নিয়ে নিচ্ছি। আর দেখুন আমি সাথে সাথে টিস্যু ভিজিয়ে মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। 2D close star nozzle আমি ইউজ করছি বর্ডারে একটা করে চাপ দিয়ে। আর এই ফুলগুলো পুরো বর্ডারে দিচ্ছি। আর মাঝখানে কার্ভের জায়গাটায় দেখুন আমি উপরেও একটা ফুল দিয়ে দিলাম, এতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। ভি শেপের দিকটায় আমি বোর্ডের উপর একটু বাড়তি ডিজাইন করেছি, দেখুন আপনাদের কাছে কেমন লাগে। এখন আমি 1M nozzle use করছি। এই নজেল দিয়েই উপরের বর্ডার এবং ফুল বাদ বাকি ডেকোরেশন আমি করব। তো দেখুন এক সাইডে আমি কয়েকটা ফুল এভাবে বসিয়ে দিয়েছি, কিছুই না, জাস্ট 1M nozzle দিয়ে আপনাকে কয়েকটা চাপ দিতে হবে, তারপর ছেড়ে দিতে হবে। 1M nozzle দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা যায়।
এখন পুরো বর্ডারটাতে 1mm nozzle দিয়ে জাস্ট একটা করে চাপ দিয়ে দিচ্ছি। আমি একটু ফাঁকা ফাঁকা করে এই ফুলগুলো তুলে নিচ্ছি। ডেকোরেশনের সময় বারবার নজেলের মুখটা টিস্যু দিয়ে মুছে পরিষ্কার করে দিতে হবে, ক্লিন করে দিতে হবে, তাহলে সুন্দর ডিজাইন উঠবে না। তো দেখুন এখন ডিজাইনটা কীরকম হলো। আমি কিছু সুইট বল ইউজ করব, কিন্তু আপনারা যদি সুইট বল ইউজ করতে না চান সেক্ষেত্রে এতটুকু পর্যন্ত করলেও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো এখন আমি কিছু বড় ছোট গোল্ডেন কালারের সুইট বল ইউজ করছি। ডেসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। বার্থডে কিংবা যে কোনো উৎসবে আয়োজনে দোকানের চাইতে অর্ধেকেরও কম দামে ঘরেই তৈরি করে ফেলতে পারবেন অনেক বেশি টেস্টি দোকানের মতো এই কেক। আমি খুঁটি নাটি সমস্ত টিপস সহ শেয়ার করার চেষ্টা করেছি, এজন্য ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।